যে যেভাবে কানতো একটা পুরুষ লোক এভাবে কান্দে আমি কোনোদিনও তো ভাবতাম না। কোনোদিন আমি মরার আগ পর্যন্ত আমি তোমার হাত ছাড়বো না, যেদিন মরে যাই গে আমি ওই দিন হয়েছে তোমার হাতটা ছাড়বো। আমার তো বাপের বাড়ি জমিটাও নাই, আমি মরলে আমার লাশটা যে কোথায় যাবে আমি এটাও বলতে পারি না। তুমি এমন করো তাইলে যদি ফালাইতে যাবো তাইলে আমি কই যাবো কও?
সমাজের প্রতিটা স্তর নিয়ে আমরা কথা বলার চেষ্টা করছি। বাংলাদেশের সবচেয়ে ধনী মানুষটা আমাদের অনুষ্ঠানে এসেছিলেন, আবার বাংলাদেশের সবচেয়ে দরিদ্র মানুষটা আমাদের অনুষ্ঠানে এসেছেন এবং আসেন। আজকে যার গল্প শুনছেন তিনি একজন খেটে খাওয়া নারী, কিন্তু তিনিও কিভাবে প্রতারণার শিকার হলেন বাচ্চা নিয়ে, নিজের সব কিছু নিয়ে, সেটাই আপনি শুনতে শুরু করলেন। আমরা বলি প্রতিবাদটা হওয়া জরুরি, আর প্রতিবাদ হলে সমস্যার সমাধান হয় এবং প্রতিবাদের জন্যে প্রচারটা খুব জরুরি। শেয়ার করবেন, লিখবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করবেন। বোন, আপনি তো সংসার করছিলেন যখন এই লোকের সাথে পরিচয় হলো আপনার, আপনার হাজবেন্ডের সঙ্গে আপনি তখনও ছিলেন।
জি জি জি।
আপনার বিয়ে হয়েছিল কত বছর বয়সে?
আমার বিয়ে ছিল আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন আমার বিয়ে হয়েছে।
ওরে মা, মানে দশ বছর এগারো বছর বয়সে বিয়ে হয়েছে।
জি, তখন আমি যখন ক্লাস তিনজন, আমি যখন ক্লাস সিক্সে উঠছি তখন আমার একটা ছেলে হয়েছে।
আপনার বাচ্চা কাচ্চা কয়জন এখন? ও মাই গড। এবং এই এই লোকের সাথে আপনার পরিচয় কবে, কত সালে?
এই যে এখনকার যে লোকটা, এই লোকটা হয়েছে বছরখানে যাবৎ।
বছর খানেক যাবত। তখন কি আপনার হাজবেন্ডের সঙ্গে আপনার ডিভোর্স হয়ে গেছিল না হয় নাই?
জি জি। না না, ডিভোর্স হয় না, ডিভোর্স ওনার সাথে সম্পর্ক হওয়ার পরে তারপর ডিভোর্সটা করছে।
আচ্ছা, মানে ওনার সাথে সম্পর্ক হওয়ার কারণে আপনি এনার সাথে ডিভোর্স করলেন, মানে এনার সাথে সম্পর্ক হওয়ার কারণে হাজবেন্ডের সঙ্গে ঝামেলাটা আপনার হইলো।
আচ্ছা। জি জি জি।
ওকে। এই আপনার হাজবেন্ড তো আপনার খোঁজ খবর নেয় না।
না, ডিভোর্স হয়ে গেছে, এখন আর খোঁজ খবর নেয় না।
আপনি আপনি পেশাগতভাবে কি করতেন?
আমি পেশাগতভাবে আমি একজন মুরগি ব্যবসায়ী, নিজে মুরগি বিক্রি করি গুলিস্তান থেকে মুরগি নিয়ে, তারপর আমি হয়েছে ওই যে উত্তরাতে, উত্তরা দিয়াবাড়ি বউবাজার, আমি ওইখানে মুরগি বিক্রি করি।
মুরগি ব্যবসায়ী। জি। হুম।
তো এখানে
আপনার আপনার হাজবেন্ড থাকা অবস্থাতেও আপনি কাজ করতেছেন ভালো, কিন্তু কাজ কি ইচ্ছে করে করতেছিলেন না বাধ্য হয়ে করছেন?
না, বাধ্য হয়ে, কারণ হয়েছে কি আমি আমি গত রম এই রমজানের আগের রমজানে আমি প্রেগনেন্ট ছিলাম।
হুম।
আমার সাত মাসের একটা বাচ্চা এমনি হয়ে যায়, তারপরে এটা এনআইসি তো ছিল, আর আমার সিজার হয়েছিল, এক লাখ বিশ হাজার টাকা খরচ গেছে।
হুম। হুম।
আর হয়েছে আমার স্বামীর বাড়িতে ঘর তুলতে যায়া আমার ওই জমানো টাকা ছিল, আমি জি জি এগুলা দিয়ে ওই যে আমার স্বামীর বাড়িতে ঘর তুলছিলাম।
হুম। শেষ হয়েছে। হুম। হুম।
তারপরে দেড় লাখ টাকা রেন্ট করা হয়েছিল, এগুলা আমার ছেলে আর আমার স্বামী তারা দেয় না।
ওকে।
এখন আমি কি করব, করার কিছু না, রেন্টগুলোর জন্য আমার এত চাপ দেয়। তখন আমি কি করলাম, আমার বাপের বাড়ি একটু জমি জায়গা ছিল, এমনি বাড়ির জায়গা আর কি, তা আমি যতটুকু পাইতাম এটা এমনি আমার এক বাইস্তির কাছে আমি বিক্রি করে ফেলাইছি।
হুম।
বিক্রি করে কিছু মানুষের ঋণ দিছি আর কিছু টাকা দিয়ে মুরগির ব্যবসা শুরু করছি।
জি।
তখন আমার হয়েছে সিজারের দুই মাস, বয়স সিজারের। তখন আমার পেটে দুইটা বেল বাইন্দা আমি গুলিস্তান থেকে আমার মেজো ছেলেটারে নিয়ে রাত্রেবেলা আমি মুরগি আনি।
মেজো ছেলের বয়স কত আপনার?
এটা দুই হাজার বারো জুন মাসে জন্ম, তেরো চোদ্দো এরকম হবে।
হুম। জি।
তখন তারে নিয়ে আমি মুরগি না বিক্রি করি। তখন মাসে পঁচিশ হাজার টাকার মতো ঋণ এটা আমার দিতে হয়। মুরগিটা বিক্রি করে আমি ওই টাকাটাও দিতে পারি না। এখন কী করবো না পারেও আমি একটা বাসার কাজ নেই। তখন কী করি, দিনের বেলা আমি যে রাত্রেবেলা মুরগি আনতে যা বারোটা বাজে বাইরে, তিনটা চারটা বাজে আইসা গুলিস্তান থেকে উত্তরা নামে। তখন ঘন্টা দু তিন ঘন্টা একটু ঘুমাই।
হুম।
তখন আমি যখন পারিও না, তখন একটা বাসায় কাজ নেই, রান্নার কাজ।
হুম। হুম।
এই জায়গায় রান্না করে সাড়ে পাঁচ হাজার টাকা পাই, আমার একটা কিস্তি হয়ে যায়। কারণ এক তারিখে দেশের একটা কিস্তি, দশ তারিখে ঘর ভাড়া, তারপরে হইলো যে পনেরো তারিখে ঢাকার একটা কিস্তি, আঠারো তারিখে সুদের টাকা। তখন আমি যে কি করবো আমার মাথা গুলায় গেছে, আমি পারি না। তখন আমি একটা বাসায় কাজ নিয়ে তারপরে ওইটাতে আমি যে সকালবেলা যাই, তাহলে মাতালের মতো যাই, কারণ আমার তো ঘুম হয় না। আমি যে একটু সময় আজার পাবো আমি ওইটাও পাই না। তারপরে এই করতে করতে আমি মুরগি না বিক্রি করে এমনি যাই হোক আমার এই যে কিস্তিটা হয়ে যায়, একটা কাজ করার পরে আমার ওই কিস্তিটা হয়ে যায়। তারপর আমি কি করলাম, বান্দা একটা সিএনজি নিলাম, যে সিএনজি খুঁজতে অসুবিধা, ওরে আমি বাই বাই ডাকতাম, বাই ডাকে আমি মাঝে মধ্যে। তারপর কয় কি, আপা আপনার স্বামী আপনার এত রাত্রে ছাইরা দে, এটা কোনো কথা হইলো? আমাকে বাই রেন করছে, আমি কি করবো? মাঝে মধ্যে ওর কাছে আমি কিছু শেয়ার করতাম। তারপরে দেখতাম কি ও আমারে যে মেসেজ দেয়, ওইটা ওইটা স্টিকার পাঠায়, এটা এটা ই করে। তারপরে আমি মাঝে মধ্যে কিছু রিপ্লাই দিই, দেই না, কারণ আমি থাকি ব্যস্ত, ওর ই দেখার আমার টাইম নেই। তারপরে দিয়ে বেশি রকম হয়, মানে ওই যে অন্যরকম ভাব দেখা যায়। তারপরে ওর সাথেও আমি কিছুদিন কথা বলার পরে দেখি বেশি ব্যাপারটা আগায় যাইতেছে। পরে আমি বলতাছি যে ভাই এটা তো আমার পক্ষে সম্ভব না, আপনি যে আগানি আগাইছেন আপনি এই পর্যন্ত থাকেন, আর বাড়ায়েন না, সামনে আর বাড়ায়েন না, আমার পক্ষে এটা সম্ভব না। আর আপনি আমার মোবাইলে কিছু দিবেন না, পাঠাইবেন না, আমার ঘরের ঘর গোষ্ঠী সবাই এই মোবাইলে আতায়, দেখলে ভাই আমার অবস্থা খারাপ হয়ে যাবো গা। তারপরে বলতেছে যে দেখো আমি সত্যি তোমারে বিয়ে করবো, ভালো রাখবো। আমি কই কি যে না, আমি বিয়ে টিয়ে করতে পারবো না ভাই, এমনি এক জ্বালায় আছি, আবার আরও জ্বালা বাড়ামু।
হুম।
তারপরে দিয়ে মোবাইল বন্ধ রাখলে তারপর দিয়ে কান্দা কাইটা ভিডিও দিয়া ছাড়ে, তার মানে তার মেসেজ ডিলিট করতে করতে আমার এক ঘন্টা লেগে জায়গা যদি একটু বন্ধ থাকে। তারপরে আমি কি করলাম, আমি যে আমি গালি দিয়া কইছি তুই আমার মোবাইলে কিচ্ছু পাঠাবি না।
ও তখন ওই যে উলঙ্গ হইয়া ভিডিও ছাড়ে, এমনি কান্দা ভিডিও ছাড়ে। তারপরে আমি কই যে তুই যেগুলা ছাড়স আমার ঘরের ওরা দেখলে দেখলে তোরে বাইর করে দিব, বাইর করে দিলে তুই আমার কাছে আবি, তোর তো আর কোনো জায়গা থাকবো না, এডি কয়। এখন আমি কই কি যে তখন বন্ধ রাখি। এমন করতে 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 প্রায় দিয়ে একটা বছর ও খুব কান্নাকাটি করে। তখন আমি চিন্তা করলাম কি যে কিরে আমার ঘরে এত অশান্তি, যে রেনগুলো আমারই দেওয়া লাগছে এত রাইতে যায়া, এই যে আন্দোলন গেল, তারপরে কিন্তু আমি বসে থাকি নাই, কারণ আমি যদি বসে থাকি তাহলে আমার রেন দিব কে, একদিন বসে থাকলেই আমার অসুবিধা। তারপরে আমি ওর কথায় পড়ি, আমি কই কি যে ভাই আমার তো ফুলাফান আছে, কয় আমি তোমার ফুলাফান সহ নিব, তোমার ফুলাফানেরা তোমার তুমি নিয়ে থাকবা, আমি যেখানে ও থাকে হয়েছে, ওর নাম হয়েছে আরিফ, ওর ছবি আছে, ওর নাম আরিফ, ওই যে ইতে যাত্রাবাড়ি বাই বাই সিএনজি গ্যারেজে মীর হাজারিবাগ, ওইখানে ও হয়েছে গাড়ি চালায়, গাড়ি চালায়। তারপরে কয় কি যে চম্পা আমি তোমার বাচ্চা কাচ্চা সহ নিব, আমি কি তোমার বউ আছে ভাই, তা অসুবিধা, আমি কিভাবে একটা নারী আর একটা নারীর ঘর ভাঙ্গি বলো। পরে কয় কি আরে পাগল, একটা মুসলমান দুই তিনটা বিয়ে করতে পারে, তাতে কোনো অসুবিধা নেই, এখন হয়েছে কাজ করো তুমি রাজি হয়ে যাও। আমি কই না, আমি কি ফালাই ফুলাই থুয়ে যাবো গা, এটা তো আমি নাই। পরে কয় না আমি কখনো ফালামো না, আমি যে সিএনজিতে বৈশা কইলাম এটা আমার রোজগারের জিনিস, আমি তোমার এই ফালাই থুয়ে যাবো না, আর আল্লাহ সাক্ষী রেখে কইলাম আমি এই কাজটা কখনো করবো না। আমাকে ভাই তোমার বউ আয়া তো তারপরে বলবো যে আমি এই কাজটা কেন করলাম, জানি না হয় না কিভাবে বিয়ে বসলাম। তারপরে বলে যে জবাব দিয়ে আমি দিব, তোমার দিতে হবে না, কারণ ওনারও আমি আনছি তোমার আমি আনছি, কিন্তু এটাই তুমি দেশে যাও না, ঢাকায় থাকবা, ও দেশেই থাকবো। তারপরে আমি কই যে না, পুরুষ লোক কোন সময় কোন সময় মন মত পাল্টায় দেয়। তারপর রাজি না, এমন করতে করতে একদিন তারপরে এখন দিয়ে অতিরিক্ত যখন চাপ হয়ে গেছে আমার কিস্তির লাশ পর্যায়ে আইসা, তখন ঘরের মধ্যে আইসা তখন আমি কাজ কইরা, বাসায় কাজ কইরা, মুরগি বিক্রি কইরা, মুরগি আইন না, আমার শরীরটা আর কুলায় না। আমি যখন শুয়ে থাকি তখন দিয়ে আমার হাজব্যান্ড গালাগালি করে, আমি রানলাম না কেন লাগে এডি এডি। তারপর আমি বলি যে আমি আমার শরীরে কত কুলায়, আমি তো আর পারি না। তারপরে যখন গালাগালি করে তখন আমি ওর কথা আমি কই যে হ আমি তোমার কথায় রাজি। তারপর আমি বাচ্চা কাচ্চা ছাড়া কিন্তু আমি যাবো না, কারণ আমার খাওয়াইলে বড় হইলে খাওয়াইলে খাওক, না খাওয়াইলেও নাই, দরকার না আমার বাচ্চা কাচ্চা সহ। পরে কহ যে আমি তোমার বাচ্চা কাচ্চা সহ নিব, তুমি দুইটা রুম নিবা, একটা রুমে তোমার বাচ্চারা থাকবো আর একটা রুমে আমি থাকবো।
তারপরে আমি কি করলাম, আচ্ছা রাজি হইলাম। পরে কয় যে একটা বাসা ভাড়া নেই, আমি যেখানে থাকি যাত্রাবাড়ি মীর হাজারি ওই জায়গায় একটা বাসা ভাড়া নিছে। নেওয়ার পরে যে এক দুই মাসের জন্য যে আমার জামাই খুঁজবো এরকম করলে আমার জামাই খোঁজাখুঁজির পরে তো কয় কি খুঁজলে তো তোমার মারবো, তো আশেপাশে তো পাইলে তোমারে মারবো, দূরে থাকলে কিচ্ছু হইব না, তোমার মায়েরারে তুমি লইয়া এলো আর দুইটা ছেলে তাদেরকে মুরগি টুরগি হয়েছে তুমি হইলো যায় বিক্রি করবা, দেখতে পারবা, আমরা মুরগি আইনা দিব, প্রত্যেক দিন ওনাদের তুমি দেখতে পারবা। তারপর হইলাম কই যে আমার কয়টা সিজার হয়েছে কয়টা কি আমার সব কিছু আমার ওরে কো আমার সব কিছু আমাকে বাইরে, আমার তো বাপের বাড়ি জমিটাও নাই, আমি মরলে আমার লাশটা যে কোথায় যাবে আমি এটাও বলতে পারি না। কারণ হইলো যা যে আমি তো আমার বাপের বাড়ি ওই জায়গাটুকু বিক্রি করে ফেলাইছি, আমি যাবো কোথায়? যে তার মধ্যে যদি তুমি এমন করো তাইলে যদি ফালাইতে যাবো তাইলে আমি কই যাবো কও? তারপরে কয় যে না আমি এটি কোনোদিনও করুম না। আমি কই দেখো তাহলে তো আমার যে যে অবস্থানে আমি স্বামী সংসারে আছি, আমি মরলে তো লাশটা ওই জায়গায় যাইবো, বাপের বাড়ি ওরা না দেন, কারণ বাড়িটা বেচালে আমার জায়গাটা বেচালার পরে তারা আমার উপর খুব ক্ষিপ্ত, আমি যাই না। আমার মারে দেখার ইচ্ছে হইলে আমি খবর দেয় না, আমি বাজার থেকে দেখা দেই বা অন্য বাড়ি থেকে দেখা দেই, আমি আর বাড়িতে উঠি না। তারপরে সব কিছু কোয়ার পরে হ্যাঁ কইলো যে আমি সব জানি, আমি কোনোদিন আমি মরার আগ পর্যন্ত আমি তোমার হাত ছাড়বো না, যেদিন মরে যাই গে আমি ওই দিন হয়েছে তোমার হাতটা ছাড়বো। পরে ওর কথায় আমি রাজি হয়েছি। ও একটা রুম নিছে, জেনে থাকে। রুম নেওয়ার পরে তারপরে ও মা এক সপ্তাহ আগে রুম নিছে, আমার প্রত্যেক দিন যাইতে কয়, আমি আর যাই না। তারপরে আমি ভাবি, আমি কই দেখি হুট করে যাবো গা কেমনে কি করবো। তারপরে এদিকে একদিন গেলাম গা, তারপর কয় তুমি আইসা পড়ো, আমি দেখো তুমি যে বাহিরে হইয়া দেখো তুমি এই যে জমানায় বসে আছো, বাকি জীবনটা তুমি দুঃখে কাটায় না সুখে কাটাও। মানুষের মনে করে যে কম খাইলে মানুষ মরে না, বেশি খাইলে মানুষ মরে। তোমারে আমি ভালো রাখবো, এই যে খারাপ আচরণ ব্যবহার এগুলা পাও এটি তো আমি কই হ তা তো ঠিকই আছে। তারপর ও বাসাটা নিল, বাসা নেওয়ার পরে আমি গেলাম, ও আয়সা নিয়ে গেল, আমি গেলাম। তো এক রাত ও তারপরে একদিন আমারে কি করছে একটা ইয়ে পাঠাইছে, কয় কি যে তুমি তোমার ভোটার আইডি কার্ডের ফটোকপিটা দাও। তাহলে আমার তো ছোটবেলা বিয়ে হয়েছে, কেমনে বিয়ে হয়েছে আমার অতটা মনে নাই।
মানে যখন নিয়ে গেল ওইখানে কয়দিন ছিলেন? একদিন ছিলেন?
এক রাত্রে রেখে পরের দিন আমার তুমি যাও গা,
কেন?
জানি না
তাহলে নিয়ে গেল
এইটা বলতে পারি না, ওর আশাই নাকি উদ্দেশ্যই আছিল মানে আমার সাথে রাত কাটার, ওর উদ্দেশ্য লাস্টে ওইটা বলে। এখন আম-
মানে আপনার সঙ্গে শারীরিক সম্পর্ক করার জন্যেই এই এত কান্নাকাটি, এত নাটক সাজানো, আপনার ঘর থেকে
জি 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 একটা ডিভোর্স করায় নেওয়া এটা ছিল।
আপনার ডিভোর্স পর্যন্ত করায় নেওয়ার জন্যও সে এইসব কাম করলো এবং আপনাকে ঘর থেকে ভাগায় নিয়ে গেল শুধু এক রাত থাকার জন্য।
জি জি জি।
কি শুনাইলেন আপনি?
তারপরে
আপনি এটা কিছুই বোঝেন নাই।
না, এই যে এমন আমি তার মধ্যে এরকম এই যে এত
আপনার কাছে এটা প্রেম মনে হয়েছিল তখন তার অ্যাক্টিং দেখে?
জি জি, এইটা যে যেভাবে কানতো একটা পুরুষ লোক এভাবে কান্দে আমি কোনোদিনও তো ভাবতাম না। তারপরে আমি কইছি বাইরে, আমি তখন আমি মুখ মাস্ক টাস্ক খুললে আমি ওরে দেখা কই কি ভাই আমি কিন্তু দেখতে কালা, সুন্দর না, আমি পেতনি। আমি এরকম কইতাম যে কত আমার পেতনি তো আমার পছন্দ, তোরে তো তুই মাস্ক পরা থাকস কি হয়েছে, তোর আর কি দেখা যায় না মুখ? কয় যে আমার পেতনি পছন্দ। কয় কি যে দুনিয়ার একটা স্বামী স্ত্রী দুনিয়াতে যদি সুখ থাকে এটা জান্নাতের বাগান হয়ে যায়, এটা কয় যে আমরা আমি তোমারও ভালো রাখবো আমিও ভালো থাকবো।
এক রাত্রে সে বাগান ভেঙে গেল।
জি জি, ভাঙ্গে গেছে এক রাত্রে।
আপনাকে রাখলো এক রাত, পরের দিন সকালবেলা কি বলে?
পরের দিন সকালবেলা কইতাছে কি যে
মাফ করবেন আমি এই প্রশ্নটা জিজ্ঞেস করছি, সেই দিন রাত্রে কি আপনাদের শারীরিক মিলন হয়েছিল?
জি জি জি,
একবার একাধিকবার?
তিন চারবার এরকম।
সকালবেলা যখন হইল বোন, ওর ওঠার পরে ওর এক্সপ্রেশন কি ছিল?
ওঠার পরে ওই আমারে কইতাছে যে না, ও যখন ভোটার আইডি কার্ডের ফটোকপিটা নিছিল, আমার বিয়ে হয়ে গেছে। আর একদিন আমারে মোবাইলে ও হয়েছে যে ই কইছে, কয় কি যে তিনবার কবুল করলে বিয়ে হয়ে যাবে তুমি কও। তারপরে হইলো কইছি যা সকালবেলা যে আমারে মানে বেশি করে কাবিন দিয়া বিয়ে করবো যাতে ওর বউ অত্যাচার না করে, এডি কইলো। তারপরে হইলো যা ওই যে স্বামীর আমার স্বামীর ডিভোর্স দেওয়ার পর এরকম ই করবো পাঁচ লাখ ছয় লাখ টাকা কাবিন দিয়া তারপর বিয়ে করাইব। আমি কই কি যে আরে কই এরকম কিছু, কয় কি ইম্পসিবল, আমার পক্ষে সম্ভব না, বিয়া তো হয়ে গেছে। আমি কই বিয়া কেমনি হয়ে গেছে গা? কত কবুল কস নাই? আমি কই কার সামনে কইলাম যে এমনি আমার তুমি কুয়াইছো এটাই। আর কয় এমনি যে তুই তখন আগে যখন বিয়ে হয়েছিল কি কইছিলি? আমি কই আমার যতটুকু মনে আছে হুজুরে আমার কুয়াইছিল, তারপরে আর আমি কিছু জানি না, অনেক আগের কথা।
তারপরে কি সকালে আপনাকে বের করে দিল বাসা থেকে?
জি, সকালবেলা ও কইতাছে কি যে তুমি চলে যাও, উত্তরা চলে যাও। তারপর আমি বললাম যে আমি উত্তরা চলে যাব, এখন উত্তরাতে মুখ দেখাইতে পারবো না।
হ্যাঁ।
তারপরে কয় কি যে বাড়িতে যাও গা, ওই আমার বুদ্ধি দেয়। এখন আমি চিন্তা করলাম কি করব, এখন যদি মানুষজন ডাকি, আমার এটা মাথায় আসে না যে একটা মানুষ ডাকমু, বলমু, বিচার দিমু।
এখন আমি কি করব কি করব, ওই কচম্পা যে আমার রেন্টটা দিয়ে আমার তিরিশ হাজার টাকা রেন্ট হয়ে গেছে গো, আমি তো রাতের দিনে দাও কাজ করি না। আমি কই তোমারে কে কইছে যে আমি কি কইছে আমার পিছু ঘুরো? তোর পিছু ঘুরেই আমার রেনগুলো হয়েছে, তিরিশ হাজার টাকা রেন হয়েছে। তারপর আমি বললাম যে তিরিশ হাজার টাকা রেন হয়েছে আমার পিছনে ঘুরা, আমি তোর এটা বইলা দিই যে আমার পিছে ঘুরো। আচ্ছা যাই হোক, পরে জি তারপরে আমি গেলাম আমার বাড়িতে।
তারপরে বইলে আপনারে পাঠিয়ে দিল।
আমি ওজন এখন ওই
এর মধ্যে আপনার হাজবেন্ডের কি অবস্থা?
তো উত্তর আসিল এক রাত্রে এ খুঁজে বেড়াইতেছে, ফোন করতেছে, ও আবার জানতো মেসেজগুলা দিত না।
ও খুঁজে বেড়াইতেছে না?
আমি আবার মোবাইলটা তুইয়া আমি এক মামির বাসায় রান্না করতে যাইতাম গা, তখন তো আমার মেয়েটা মোবাইলটা দেখতো, তখন ওই যে মেসেজ দিত না, মেসেজও দিত যে কি অবস্থার মেসেজ দিত বলার বাহিরে, ও দূর যান পাখি ওইটা ওইটা মানে দুনিয়া যত যা বলার ওই বলতো, এটা ওইটা কলিজা।
এই যে আপনাকে বাড়িতে পাঠায় দিল আপনার কলিজা ভরা লোকটা, তারপরে কি আর নেয়া নেই?
না না
আর আপনার হাজবেন্ড
এ তখন ছিল ডিভোর্স হয় নাই। তারপরে আমি তো দেশে গেলাম, দেশে যাওয়ার পরে আমি ভাবছি কেউ জানে না। ঘন্টাখানেক পরে দেখি কি আমার ননাস যায়া মানে পুরা গ্রামের মানুষ তো একটু হইলে সারা বাড়ির মানুষ দৌড়ে আসে। তারপর দেখি কি যে সবাই আইসা আজির শুইনা ফেলাইছে।
কেমনে জানলো?
এইটা আমার জামাই বইলা দিছে, জি জি ফোন জি জি বইলা দিছে।
আপনার স্বামী বলছে যে বউ ভাইগা চলে গেছে আরেকজনের সাথে। তারপরে কি জামাই ডিভোর্স দিয়ে দিছে?
না তারপরেও আমি হ্যারে কইতাছি দেখ এখন তো সবাই জানা ফেলাইছে, তুমি আমার লোকে কামটা করলা কেন লাগিয়া? পরে কো আরে পাগল এক কাজ করো, কোনো রকম একটু জামার ঘরে যাও, গেলে দু তিনটা মাস যদি থাকতে পারো আমি তাড়াহুড়া করে রেন্টটা দিয়ে দিব, দিয়া তারপর আমি তোমারে লয়ে যাবো গা। আমাকে যে লোক ভালো না, আমি বইলে আসলাম, এ লোকের ঘরে আমি আবার কেমনে যাই? পরে কয় কি যে আরে যাও যাও, কত কেমন মানুষ যে জামাই ম্যানেজ করতে পারস না। আমি কি জামাই ম্যানেজ করবো মানে তখন তুই নিছস কে লাগে? আমি তোরে কইছিলাম এক বছর বড় কাঞ্চস কে লাগে, নাটক করছস যে তুই তুই ও আমার প্রতি তোর কিরকম ইয়ে আসিল। কয় কি তুই তো নিজেই বুঝাস ভালো করে, কই তো দিছস বুঝাস না হয়। আমি কি এক রাতের লাগে ক হয় এটাই, তাইলে আমার দোষী বানাইলে কে লাগে? ক হ্যাঁ লাগে কি হয়েছে একেবারে মনে হয় কি আর কোথাও এরকম ঘটনা ঘটে না যে এটাকে তোর কাছে এমন একেবারে তুই এটা দৈরা বইয়ে রইছস। আমি কই কি যে ভালো করে কথা কও, তুমি এই কাজটা করলা কে লাগে? পরে কো না চম্পা, আসলে আমি রাগের মাথায় তোমারে কইছি, তুমি তোমার জামার ঘরে যাও, আমার রেন্টটা দেওয়া হইলে আমি লইয়ে যাবো। আমি ভাবছিলাম
কয় মাস হয়েছে এই কাণ্ড?
এই কাণ্ড ওর লগে তো আমার সম্পর্ক এক বছর যাবত চলতেছে, কিন্তু এই কাজটা ঘটাইছে তিন চার মাস হয়েছে, তিন চার
এর মধ্যে তিন চার মাসের ঋণ শোধ হয় নাই।
তাইলে তারপর আমি পুলিশ পর্যন্ত গেলাম। দেন পুলিশের কাহিনীটা শোনেন, পুলিশ যা বললো তারপর আমি একটু শেষ করে আমি পুলিশের কাহিনীটা বলতেছি।
পুলিশ কি বললো?
তারপর আমি বলতেছি যে আরে পেহন তো অসম্ভব জ্বর করে থাকাও, যেমনে আমার জামাই একটু কিছু হলে দুইটা দিন ভালো থাকে, জামার দ্বারে তো গেলাম, ও পাঠাইলো যে রেন শোধ করবো।
এখন দুইটা দিন ভালো যা, তিন দিনের মাথায় সেই লোকে মাগি তুই তো এক বেড়ার লগে যায়া আকাম করে এসোস, এটা করছোস, এক রাত তোরে রাখিয়া দিছে, বুক করে দিছে, আমি তো তোরে মারলে কাটলে ঘরে রাখছি, কোথাও বাইর করতে দেই নাই, তুই যে এখন এখন কি করবি, যে তোর বুক করে ছাইরা দিছে এইটা ওটা। তো এটা উনলে নিজের এত খারাপ লাগে, মনে হয় যে মারা যায়, আত্মহত্যা করি। তারপর আমি ওরে কইলাম, পরে কোথায় চম্পা তুমি ডিভোর্স দিয়ে দাও, আর না দিয়েও উপায় নেই, কারণ ও যে সীমা মানে আর বাইরে গেছে গো অতিরিক্ত, আমার খারাপ কথা কইতে ওর মুখে বাঁধে না। ঠিকই তো, যে আমি যেই লোক খারাপ বইলা গেলাম গা মারে ধরে, আবার ওই যে ওর ঘরে অশান্তি মনে করে আমি গেলাম, এত বছর গেলাম না, ওর ফান্দে পড়ে গেলাম। তারপরে আমি কি করলাম যে আমি এখন কি করবো, কোথায় আমি আসতেছি, তোমার আমি ডিভোর্স করাই দিই, করাই দিলে উত্তরার রুম নিবা, রুম নিলে আমি ওইখানে গাড়ি চালামো, তুমি তোমার বাচ্চা কাচ্চা সহ এক রুমে থাকবা আর আমরা এক রুমে থাকবো, দুইটা রুম দেখে খুঁজা নেও, হয় ডিয়া বাড়িতে নাও, নাইলে খালপাড়ের দিকে ভিতরের দিকে রুম নাও। আচ্ছা ঠিক আছে। পরে আইলো, ডিভোর্স করাইলো, আর না দিয়ে উপায় না, চেষ্টা করছিলাম মানায় চলতে, কিন্তু কিন্তু আমার স্বামী ওই যে আমার বুকের উপর পাড়া মাইরা দইরা, তারপরে এমনি পাড়া মাইরা দইরা হাতগুলা টান দিয়া দইরা কোথাও সিরা ফেরালাম একবারে, কেমনে থাকাইছিস ওই বেডার লগে এইডি কয়। আমি তো থাকিয়া যে আমি ফেরত আমু, আমি তো ওইটা আশা করি নাই যে আমি ওরকম ভাবিও নাই, তাহলে তো আমি কাজটা করতাম না। তারপরে এমনি ডিভোর্স দেওয়ার পরে ওই যে শুনে ফেলাইছি, শুনছি তো ডিভোর্স দিছি। ডিভোর্স দেওয়ার পরে আমি ওরে কইলাম আমি তো ডিভোর্স দিয়ে দিছি, তুমি তো করাইলা ডিভোর্সটা দেওয়াইলা দাঁড়ে থাইকা। তারপরে কো তিন মাস থাকা লাগে জামার ঘরে, তিন মাস থাক, তিন মাস পরে তারপর তোরে আমি বিয়ে করবো। আচ্ছা, তারপরে আমি কই যে আমি তো রাজি আছিলাম না, তুমি কাজটা কইরা আমার কেমনে এটা করলা, জানো আমার কোথায় যাওয়ার জায়গা নাই, যে তোমার বাপের যা বাড়ির জমি আমি বিক্রি করে ফেলাইছি, আর কোথাও আমার জায়গা নাই, তুমি তো জানো। তারপরে কয় যে তিন মাস থাকো চম্পা, আমি তিন মাস পর আমি তোমারে নিয়ে আসবো। তারপর আমি কি করলাম, তিন মাস জন হয়ে গেল গা, আমি কই কি এরকম, পরে টোটালে ফোন বন্ধ করে দিছে, জায়গায় জায়গায় বলক মেরা দিছে। তো তারপরে ওই সময় ওই সময় আমার কাছে টাকা চাইতো, আমি সত্তর হাজার টাকা সমিতি থেকে তুলে একজনে বিশ হাজার টাকা পাইতো, ওইটা দিচ্ছে, আর সম্পূর্ণ তোলে খরচ গেছে। চম্পা এই সময় আমার পাঁচ হাজার টাকা লাগবো দাও, আমি তোমার একসাথে একটা টান সমিতি করে আমি একসাথে তুলে দিব। ওই সময় দুই হাজার এক হাজার ওর একটা ভিডিও আছে। আমি তারপরে এটা কইলো, কেন নিতে নিতে অনেক টাকা নিছে আমার কাছ থেকে। পরে যখন আমি কি তুই সব জায়গায় বলক মেরে দিছিস, সিমোটা খোলা ছিল, যে তোর এবার খবর আছে, তোর খবর আছে, তুই আমার লগে কাজটা করলি কে লেগে, আমি কি যাইতে চাইছিলাম, তুই কাজটা করলি কে লেগে, যা তুই বাল ফালাইলে ফালাইস আমারে কয়। তারপর আমি এক সাংবাদিকের জানাই উত্তরার কি ভাই এমন এমন বিষয়, পরে কয় চল যাই। পরে গেলাম ওরে গ্যারেজে যায় পাইলাম, ও আগে যায় ঠিকানা টোকানা খুঁজা বাই করে, আমি তো এক রাতের জন্য গেছিলাম, এত কিছু জানি না, গেছে এত রাত্রে আমি তো বলতেও পারি না।
কোনখানে কোন জায়গা গুলায় গেছে গা, ওরা তো সাংবাদিক এসব জানে, বলতে পারে। তারপরে গ্যারেজে যায় খুঁজা বাইর করলাম, বাইর করা বাইর করার পরে তারপরে ওর গোপন ক্যামেরা দিয়া সাংবাদিকের বউ একটা ভিডিও করছিল, ও স্বীকার করছে ভিডিওটা আপনিও দেখেন, সব স্বীকার করছে। তারপর মালিকেরে ডাকাইলো, মালিকেরে ডাকাইলো, পরে সাংবাদিকে বললো এ বিষয়ে, পরে বলছে যে ঘটনা কি সত্য, আবার স্বীকার করছে, সব স্বীকার করছে। কয় কি যে হ্যাঁ ঘটনা সত্য। পরে কয় যে তাহলে যে তুমি ওর স্বামীটার কাছ থেকে ডিভোর্স করাই আনলা, মানে মালিকে কইছে যে তুমি তোমার বউটা ছাড়তে পারলা না, তে ওই মহিলাটার এমন করলা কেন লাগে, সব কথা উনি শুনছে। তারপরে বলছে যখন কি করবা, পরে ওরা কত ও যা আইসে অন কি করবা, যে ও যা চাই তাই করবো। পরে সাংবাদিক কয় আপনার তো বিয়ে করতে হবে ওনারে, কহ কর্ম কর্ম কইয়া বাইরেছে, বাইরানোর পরে কয় কি আমি কাগজপাতি লই লুকায়া দৌড় মারছে, দৌড় মারছে আর নাই, ওরে আর খুঁজে পাই না। পরে সাংবাদিক সহ সাংবাদিকের বউও গেছিল, আমরা থানায় গেলাম যে ডিউটি পুলিশ অফিসার ওনার কাছে যান, উনি বিষয়টা দেখবে, এলাকায় ডিউটিরত আছে। তারপরে ওনারে ফোন দেওয়া হলো, উনি গেল এ জায়গায়, উনি তদন্ত করলো। তদন্ত করার পরে তারপর ওই যে গ্যারেজের যে ম্যানেজার মনির, আর হইছে ওই যে সিনজুল আরিফ আর মালিক আর পুলিশ, ওরা একই দেশের। ওই জায়গায় যায়া ম্যানেজারে কি করছে, মালিকের ফোন দিছে যে পুলিশ আসছে। পরে এই যে ফোন দেওয়া হয়েছে, ওই যে এস I Rafiqul Islam Bhuiyan police ওনার কানে যখন ফোনটা ধরে বললো কি কি জানি উনি বলতেছে, বলতেছে যে হ্যাঁ আমার দেশের, আমার দেশের ওই যে বাঞ্ছারামপুর কালিহাটি নাকি জানি কইলো।
এ নিয়ে তারপরে কি ওনার সঙ্গে আর দেখা হয়েছে ঘটনার লাস্টে আসেন?
না না দেখা হয় না। তারপর উনি তো পালাইয়ে গেছে গা। পাল এখন অবস্থায় আমি যখন পুলিশের কাছে গেলাম, পুলিশ নেওয়া হইলো, তদন্ত করলো, তারপর মালিকে জানে কি বললো জানি না, পরে বলছে যে আপনারা একটা দিন সময় দেন, আপনারা একটা দিন সময় দেন, একটা দিন সময় চাইছে পুলিশে।
এখন অবস্থা কি বোন? রিফাত, এখানে নাম যাবে না। হুম হুম
পরে বলছে আমার সাথে তো সাংবাদিক নিয়ে গেছিলাম, পরে একটা দিন সময় চাইছে, চাওয়ার পরে এখন তো এক সপ্তাহ হয়ে গেছে গা, পুলিশ আর ফোন দেয় না।
বুঝতে পারছি।
তখন আমি গেছি, এটাই শেষ, এই জায়গাতেই শেষ।
বোন শেষ করেন, এই এই মোমেন্টের অবস্থা কি? হ্যাঁ হুম
তারপরে কি করলো, এই পুলিশের কাছে ফোন দিলাম, পুলিশে কয় কি দোষ তো আপনারই, ও ও কইছি আপনার যাওয়া লাগবে, আমাকে আমি তো একবারে যাই না, ওর ঘটনা এরকম এরকম, দূর দোষ আপনারই।
হুম
ওই লোকের একটা বারো পুলিশে দোষ দেয় না। তা আমি কি আপনি আমার মামলাটা লিখেন না, উনি মামলা লিখে নাই। তারপরে মালিকে এক সপ্তাহ পরে আমি আবার ফোন দিলাম যে কি ব্যাপার স্যার আপনি কি করলেন, কয় কি যে মালিকও কিছু করতে পারবো না, ম্যানেজারও কিছু করতে পারবো না। তারপর বললাম যে তাইলে আপনি এটা বললেন কেন লাগে যে আপনি মীমাংসা করবেন, আপনি মামলা নেন।
ক যে মামলা টামলা নিতে পারবো না। ক আপনি গেছেন কে? মানে পুলিশের দোষ, আমি গেছি কেন? ওই লোকটার কি ভাই একটু দোষ নাই?
হুম। অবশ্যই দোষ আছে।
তাইলে আমার এই একলা দোষ, তাইলে আমি এই পুলিশটা আমার এখন পর্যন্ত মামলা নিতেছে না।
হুম।
তারপরে আমি বিশ তারিখে ফোন দিলাম পুলিশের, ভাই আপনি কি করলেন? পরে ক ও তো নাই। আমি আমি খবর পাই ওই গ্যারেজের গাড়ি দিয়েই, ও গ্যারেজের আরেকটা সিএনজি ড্রাইভার দিয়েই আমি আবার মুরগি নেই। ওর কাছে আমি সব তথ্য পাই, ও কখন গেছে কখন আইছে।
হুম।
ঘটনার পর ওরা ধরার পরও পালায় যাওয়ার পরেও এক সপ্তাহ ছিল। তারপর বাড়িতে গেল, বাড়িতে কোরবানির তিন চার দিন আগে আসলো। আমার ওই লোকটা সব খবর দেয়।
মানে সবই চলতেছে, আপনার বিচার হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ, বিচার হইতেছে না, পুলিশ আমার মামলা নিতেছে না, শুধু বলে আমার দোষ, আপনি গেছেন কেন?
বোন, বোন আপনার জীবন থেকে যদি মানুষ শেখে, কি শিখতে পারে বলেন তো?
আমার জীবন থেকে মানুষ শিখলে এখন যে আমি কি বলবো, ওই প্রতারক লোকের কাছে পড়ে তো যে আমি শেষ, আমার স্বামী সন্তান সংসারও সব শেষ। আর হয়েছে আমি আমি তো ওই লোকটার বিচার চাই। তার দেশের বাড়ির দেখে কি সে লোকটা ছেড়ে দিবে?
আপনি পুলিশে মামলা না হইলে আপনি ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা করতে পারেন, মামলা কোনো ইস্যুই না।
দেখেন স্যার, আমি যেখানে যাই সবার আগে টাকা চাই, কিন্তু ঘটনা হয়েছে কি, একটা লোকের বললাম একলা কোথাও যাইতে পারি না।
কিন্তু
এক হয়েছে আমার মুরগি নিয়ে আমার বিক্রি করা লাগে, আমার সাড়ে সাত হাজার টাকা কিস্তি, গড় ভাড়া, আমার বাচ্চা কাচ্চা, আমার চলাফেরা খাওয়া, আমি যদি কোথাও ঘুরি,
আপনার জীবনের মূল শিক্ষাটা হচ্ছে হুট করে কাউকে বিশ্বাস করে নিজের ঘর সংসার ছাড়া উচিত না, তাই তো? ঠিক আছে বোন, আল্লাহ আপনাকে ভালো রাখুক।
এটা আমি হয়েছে ওই লোকটার বিচার চাই।